তিন শ্রেণীর ব্যক্তির দোয়া সন্ধ্যাতীতভাবে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে কি একটি দোয়া হচ্ছে আপনার, একটি হচ্ছে দাওয়াতুল ওয়ালিদ, পিতামাতার দোয়া। পিতামাতা সন্তানের জন্য যে দোয়া করে, এই দোয়া সাথে সাথে কি হয়ে যায়? কবুল হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। قال الله تعالى في كلامه المجيد: لله ملك السماوات والأرض يخلق ما يشاء يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء ذكورا، إلى آخر الآية. وقال النبي الكريم صلى الله عليه وسلم عن ابن عباس رضي الله عنهما قال: كنت خلف النبي صلى الله عليه وسلم يوما فقال: يا غلام إني أعلمك كلمات احفظ الله يحفظك تجده تجاهك إذا سألت فاسأل الله وإذا استعنت فاستعن بالله واعلم أن الأمة لو اجتمعت على أن ينفعوك بشيء لم ينفعوك بشيء إلا قد كتبه الله لك وإن اجتمعوا أن يضروك بشيء لم يضروك إلا بشيء قد كتبه الله عليك رفعت الأقلام وجفت الصحف। পুরান ঢাকার ঐতিহ্যবাহী সুরিটোলা অন্যতম লেন সুরিটোলা লুৎফর রহমান লেন এবং নবাবপুরের টেকেরহাট লেন কর্তৃক আয়োজিত আজকের ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, শিক্ষাবিদ, শ্রীটোলা জামে মসজিদের সম্মানিত ইমাম ইউসুফ মেমোরিয়াল দারুল হাদিস মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক শ্রদ্ধাভাজন ওস্তাদজি ফদিলাতুশ শেখ হাফেজ আব্দুল আজিজ হাফিজাহুল্লাহ। আমাদের এক ওস্তাদ তিনি এক ক্লাস নিতে গিয়ে তিনি বলছেন যে আমাদের বর্তমান সময়ে মানুষের এমন অবস্থা যে তারা না কোরআন বুঝে না তারা হাদিস বুঝে। তারা এই কোরআনে একটা শব্দ বা হাদিসে একটা শব্দ আছে, এটার অর্থ জানে না জানে ওটার নাম রেখে দিচ্ছে। তো তিনি আলোচনা করছিলেন যে তিনি এক মহল্লায় গিয়েছেন, সেখানে গিয়ে তিনি একজনের নাম পেয়েছেন মুকাদ্দিবিন। তো তার তাকে জিজ্ঞাসা করেছে তোমার এই নাম কে দিয়েছে? কই এই নাম তো আমার বাবা দিয়েছে। তো তার বাবাকে জিজ্ঞাসা করেছে আপনি যে বাচ্চার নাম দিয়েছেন মুকাদ্দিবিন, তা আপনি কি আর অর্থ জানেন? কই এটা কোরআনে আছে। সম্মানিত ভাইয়েরা, মুকাদ্দিবিন অর্থ কি? মিথ্যাবাদী। তা আমরা কি আমাদের সন্তানের নাম মিথ্যাবাদী রাখবো কোরআনে থাকলে? সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমাদেরকে খেয়াল করতে হবে, সন্তান লালন পালন করা এত সহজ নয়। তেমনি ভাবে সপ্তম দিনে আমরা কিন্তু আমাদের সন্তানদের আমরা আকিকা করি না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই আকিকার তিনি নির্দেশ প্রদান করেছেন। পুত্র সন্তান হলে দুইটি দুম্বা খাসি তিনি এটা কি নির্ধারণ করেছেন, বলেছেন। বিশেষ করে হাসান এবং হোসাইনের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি করে তিনি দুম্বা তিনি জবাই করেছেন। আর কন্যা সন্তান হলে একটি। তো এটা আমরা অনেকেই কিন্তু করি না। এই সপ্তম দিনে এই বাচ্চার নাম আপনাকে রাখতে হবে এবং এই আকিকা করতে হবে এবং এই সপ্তম দিনে এই বাচ্চা বাচ্চার মাথা মুন্ডন করে আপনার সমপরিমাণ স্বর্ণ বা রূপ্য ওজন করে এটা সাদাকা করে দিতে হবে। আমরা কিন্তু অনেকেই এটা করি না। সম্মানিত ভাইরা, এটা হচ্ছে সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সপ্তম দিনে আপনার এই বাচ্চার কি করতে হবে, আকিকা করতে হবে, এটা হলো সুন্নাহ। কিন্তু সপ্তম দিনে যদি কেউ না পারে সেক্ষেত্রে আপনার চোদ্দ দিন, একুশ দিন বা পরবর্তীতে যখন সামর্থ্য হবে করতে পারবে, এটা ওলামায়ে কেরামের ফতোয়া আছে। কিন্তু সুন্নাত এবং সর্ব আপনার স্বীকৃত হচ্ছে সপ্তম দিনে করা। আমাদেরকে এ বিষয়টা খেয়াল রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সে তৌফিক দান করুন, আমিন। সম্মানিত ভাইরা, সন্তানকে আচ্ছা, সন্তানকে আমরা সর্বপ্রথম কি শিক্ষা দিব? আমরা আমাদের সন্তানদেরকে সর্বপ্রথম শিক্ষা দিব সলাতের। যখন কত বছর হবে? সাত বছর যখন পদার্পণ করবে, তখন আমরা আমাদের সন্তানদেরকে সলাতের আমরা কি করব? নির্দেশ প্রদান করব। আর যখন দশ বছর পদার্পণ করবে তখন তাদেরকে কি করব আমরা? যদি সলাত না আদায় করে প্রহর করা আদেশ দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে সাত বছরের আগে তাদেরকে না মারা, কিন্তু দশ বছরে যখন তারা পদার্পণ করবে যদি সলাত না আদায় করে তাহলে তাদেরকে আপনার কি প্রহর করতে হবে। তাহলে আমরা কি আমাদের এরকম পিতামাতা কেউ আছে যে সলাতের জন্য আমরা সন্তানকে প্রহর করি বা শাসন করি বা তাদেরকে নির্দেশ প্রদান করি? খুবই কমই আছে। অন্যান্য অপরাধের কারণে, অন্য আপনার বিষয়ের কারণে তাদেরকে হয়তো আমরা আঘাত করি বা শাস্তি দিই, কিন্তু নামাজের কারণে, সলাতের কারণে কিন্তু আমরা কি করি, সন্তানদেরকে আমরা এই শাস্তি দিই না। তো দশ বছর যখন হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন তাদেরকে সলাতের জন্য প্রহর করো এবং তাদের বিছানাগুলোকে আলাদা করে দাও। ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। আপনি যদি ইসলামের প্রতিটা বিধান, প্রতিটা আইন যদি আপনি মেনে চলেন, আপনার জীবন সুন্দর হবে এবং আপনি ইহকাল পরকাল উভয় জগতে আপনি কি সফলতা অর্জন করতে পারবেন। এই জন্য আমরা এই বিধান আমাদের কি পালন করা প্রত্যেকটা আমাদের মুমিন এবং মুসলিমদের জন্য অবশ্য কর্তব্য। সম্মানিত ভাইরা, তেমনি ভাবে এই সন্তান যখন উপনীত বয়সে, বিশেষ করে আমি বলতে চাই আর একটু স্মরণ করে দিব, যখন এই যে সন্তানরা আমাদের সাত থেকে দশ বছর হবে, তখন আমাদেরকে সন্তানদেরকে এই ইসলামের শিক্ষায় শিক্ষিত তাদের করতে হবে এবং সন্তানদের জন্য সব সময় দোয়া করতে হবে, কল্যাণের দোয়া, ভালো দোয়া করতে হবে, মঙ্গলের দোয়া করতে হবে। সন্তানের জন্য কোনো সময় অকল্যাণের দোয়া করা যাবে না, কারণ পিতামাতার দোয়া আপনার কি দ্রুত গতিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যায়। অতএব সাবধান থাকতে হবে। পিতামাতা এমন করলে চলবে না যে সন্তান অবাধ্য হয়েছে বা আপনার খারাপ সে অপরাধ করেছে, কিন্তু আপনি তাকে এমন অভিশাপ দিলেন, সেই অভিশাপের কারণে তার জীবনটা ধ্বংস হয়ে যেতে পারে। এই জন্য সতর্ক এবং সাবধান থাকতে হবে। কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সালাসু দাওয়াতিন লা শাক্কা ফিহিন্না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে তিন শ্রেণীর তিন শ্রেণীর ব্যক্তির দোয়া সন্দেহাতীতভাবে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে কি একটি দোয়া হচ্ছে আপনার, একটি হচ্ছে দাওয়াতুল ওয়ালিদ, পিতামাতার দোয়া। পিতামাতা সন্তানের জন্য যে দোয়া করে, এই দোয়া সাথে সাথে কি হয়ে যায়? কবুল হয়ে যায়। এই জন্য তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ অসংখ্য নবী রাসূল তারা প্রত্যেকেই তাদের সন্তানের জন্য তারা আল্লাহর কাছে দোয়া করেছেন। এই জন্য আমাদেরও নৈতিক দায়িত্ব এবং ইমানি দায়িত্ব হচ্ছে আমাদের সন্তানের জন্য ভালো দোয়া করা, কল্যাণের দোয়া করা এবং তাদের জন্য আল্লাহর কাছে ভালো বিষয়গুলোই চাওয়া এবং তাদের জন্য বদ দোয়া না করা।